হ্যালো বন্ধুরা, আমার এই happy gach gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আবার নতুন করে একটি আপডেট নিয়ে চলে এলাম আফরিন নার্সারিতে। দেখতেই পাচ্ছেন পিছনে প্রচুর টব নিয়ে সব নতুন নতুন ভ্যারাইটি লেবু গাছ লাগানো হয়েছে। আর এই সমস্ত লেবুর ভ্যারাইটিগুলো পাবেন আপনারা আফরিন নার্সারিতে। আর প্রত্যেকটা লেবু গাছে এখন ফুল এবং ফলে পরিণত। সমস্ত লেবুর গাছগুলোই এখানে দেখানো হবে, আর কোন কোন গাছে কেমন ফল ধরে আছে সমস্ত কিছুই এই ভিডিওতে আপডেট দেওয়া হবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আফরিন ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। হাফিজুল ভাই, তুমি কেমন আছো?
হ্যাঁ, অবশ্যই ভালো আছি। আচ্ছা, হ্যাঁ,
অনেকদিন বাদে আবার একটা ছোট্ট আপডেট নিয়ে আসা হলো।
এখানে দেখছি আগের তুলনায় প্রচুর লেবু গাছ লাগানো হয়েছে, তার সঙ্গে টব, প্রত্যেকটা টবে দেখছি আলাদা আলাদা ভ্যারাইটি। কত প্রজাতির লেবু গাছ এই মোটামুটি এখন মাদার গাছ করা হয়েছে?
কমলা এবং মালটা মিলিয়ে আমার টোটাল 15 রকমের উপরে ভ্যারাইটি আমি এতে সেটিং করেছি এবং ফুলও এসছে, ফুলগুলো সব ফলে কনভার্ট হচ্ছে।
15 রকমের ওপরে।
আমি পরপর এবছরে আপডেট দিতে থাকবো।
আচ্ছা, হুম
আমি তো আগের বছরে আমি এটা নতুন ব্রাঞ্চ হিসেবে আমি তো কিছু দেখাতে পারিনি।
হুম
আগের বছর ফুলের টাইম শেষ হওয়ার পরে আমার গাছগুলো সেটিং হয়েছিল।
আচ্ছা
এবছর ফল এসছে, ইনশাল্লাহ আমি পরপর সবগুলো আপডেট দিতে থাকবো, দেখতে থাকবেন।
আচ্ছা,
এ দেখেন প্রচুর ফল কিন্তু এসছে।
এটা কি ভ্যারাইটি?
এটা ভিয়েতনাম অল টাইম, যেটা একদিকে কিন্তু ফল আছে আর একদিকে কিন্তু ফুল আছে।
Vietnam all time. একদম একদম
প্রচুর ফল ধরেছে। দেখেন এই গাছগুলো দেখেন, 12 মাসে এটা।
12 মাসি। আচ্ছা, এটা কি আছে?
এটাও ভিয়েতনাম আছে, দুটো করে গাছ আছে আমার এখানে সব
আচ্ছা আচ্ছা, মানে এক একটা ভ্যারাইটি দুটো করে লাগানো আছে।
দুটো করে। এদিকে আসেন, পরপর পরপর আপডেটগুলো দেখান। এটা আছে চায়না রামরঙ্গন, যেটা প্রচুর ফলনের।
চায়না রামরঙ্গন,
আর এটা কিন্তু টক মিষ্টি জাত, এটা পিওর মিষ্টি আসছে না, এটা টক মিষ্টি জাত।
আর ফুলও তো প্রচুর।
পরপর আমি আপডেট দিতে থাকবো।
মানে মিষ্টির ভাগটা বেশি না টকের ভাগটা বেশি?
টক মিষ্টি দুটো সমান সমান।
সমান সমান। আচ্ছা,
এইটা প্রচুর ফল এবারে ধরছে, ফলে সব কনভার্ট হচ্ছে ফুল থেকে,
এসব গাছগুলো তো ছাদ বাগানে আরামসে হবে তো।
আরামসে হবে। এ দেখেন, এটা কিন্তু আমার সেই মিশরি ইয়েলো মালটা, আমি প্রথম ভিডিওই 2 মাস আগে কিন্তু দেখিয়েছিলাম।
বাপরে বাপ, হ্যাঁ প্রচুর ফুল।
একদিকে কিন্তু ফল ধরে আছে এর, আর একদিকে কিন্তু প্রচুর ফুল।
একদিকে ফল। তাই তো দেখছি।
এটা আমিও বুঝতে পারছি না অল টাইম কিনা 12 মাসি।
হ্যাঁ, একদম দেখে তো মনে হচ্ছে অল টাইমই বলা যায়।
অল টাইম একদিকে দেখেন কত বড় এসছে,
বিশাল বড়। আর নিচের দিকে থোকায় থোকায় ধরেও আছে।
আর একদিকে ফুল কিন্তু প্রচুর গাছে।
এদিকে ছোট সাইজ আছে, এদিকে বড় সাইজ রয়েছে।
পিছনে কিন্তু একটা সিকি আকৃতি ছিল, বড় হওয়ার সাথে সাথে কিন্তু সিকিটা নেই, সিকি চলে যাচ্ছে বড় হওয়ার সাথে সাথে।
হুম হুম শিখে চলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
এটা ছোটবেলায় দেখলে অনেকজন বলে থাকে যে বাড়ি ওয়ান টাইপের, এটা না, এটা কিন্তু
কিন্তু বাড়ি অন না।
রসগুলো শুকায় না, এগুলো একটু বড় হওয়ার সাথে সাথে পিছনের শিকিটা কিন্তু থাকছে না আর।
হুম, একদম একদম, তাই তো সত্যি।
আর এর কিন্তু মিষ্টটা প্রচুর, এটা আপনি পাকার পরে 3 মাস গাছে রাখতে পারবেন, খেতে পারবেন, রসগুলো শুকায় না।
পাকার পরে 3 মাস রাখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা,
এটা আছে সাত গুড়ে, যেটা সাত গুড়ে ইন্ডিয়ান সিকি যেটা বলে, এটা ভালো ভ্যারাইটি।
হুম, সাতগুড়ি, এটাও ভালো ভ্যারাইটি,
এটাও কিন্তু অল টাইম হচ্ছে।
এও অল টাইম। হ্যাঁ,
অল টাইম বলতে
একদিকে ফুল একদিকে ফল।
একদিকে ফুল বলতে এই ফুল এবং ফলগুলো প্রায় নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি পর্যন্ত থেকে যাবে।
হুম
তাহলে আমার তো এটা ফেব্রুয়ারি মাস, এটা যখন প্রথম ফল ধরেছিল জানুয়ারি থেকে, এই জানুয়ারি থেকে কিন্তু সামনে বছর জানুয়ারি মানে প্রায় এক বছর, এটা 12 মাসই বলতে পারেন, 12 মাসই বলতে পারেন।
হুম, এক বছর, 12 মাসই বলা যায়।
এ দেখেন একদিকে ফল ধরে আছে, একদিকে কিন্তু ফুল চলে এসছে।
হুম, একদম একদম। আচ্ছা, এই
এটা প্রথম অবস্থা শীতের আগে ধরেছিল, এটা কিন্তু শীতের পরে, এই ফুলটা কিন্তু শীতের পরে আসছে।
হুম,
এটা কিন্তু প্রথম বছর একবার হয়েছিল, পরের বছর কিন্তু এটা আবার দুবার এসছে,
মানে এক চালান হয়ে যাওয়ার পরে আবার এক চালান ফুল উঠছে।
আবার এক চালান আসছে। এটা 12 মাস নয়, এটা এক চালান হয়ে যাওয়ার পরে এক চালান ফুলগুলো ধরে,
একদম একদম। এই সমস্ত ভ্যারাইটিগুলো সব অ্যাভেলেবেল পাওয়া যাবে তো?
অ্যাভেলেবেল পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা আছে থাইটু কমলা, থাইটু কমলা, এটাও প্রচুর ফুল এসছে, এটা ফলে কিন্তু কনভার্ট হচ্ছে।
থাই টু। আচ্ছা, হুম,
এগুলো সবই দেখাবো।
আচ্ছা, ফুল ফল এখনও সেটিং হয়নি।
ওইদিকে ওই, হ্যাঁ এইটাও ফুল আছে।
এইটা কি এসছে? এটা ফুল আসছে তো প্রচুর।
এটা থাই মালটা, থাই মালটা, এটাও এবছর একটা নূতনত্ব ভ্যারাইটি, আমার এখানে এবছরই ফুল এসছে।
থাই মালটা।
এটা আপডেটগুলো দেখাবো আমি।
আচ্ছা আচ্ছা,
থাই মালটার এই দুটো গাছ আছে, পরপর টুকটাক সব আপডেট দেখতে থাকবেন আর সবই পেয়ে যাবেন।
হুম,
এটা কিন্তু এটাও একটা কমলার একটা ভ্যারাইটি,
কী কমলা এটা?
এটাও থাই টু, এটাও থাই টু।
থাই টু।
এদিকে আসেন, এটা ফ্রান্সি মালটা যেটা, এ দেখেন থোল থোল ধরেছে।
আচ্ছা আচ্ছা, ফ্রান্সি।
হ্যাঁ,
হুম,
এইটা আছে কারা কারা,
কারা কারা এটা?
এটা
কারা কারা নেবেন?
এটা কারা কারা নেবেন। এটা কিন্তু একটু বড় হলে আমি দেখাতে পারবো ফলগুলো সব, ফুলে কিন্তু প্রচুর এ আসে।
হুম, এগুলো ফুলগুলোর সাইজটাও বড় বড়।
এদিকে আসেন,
তাছাড়া এই দিকটায় আপনার দেখছি প্রচুর টব,
সব প্রচুর মানে সেটিং করেছি।
আর প্রত্যেকটাই লেবু সেটিং করা হয়েছে, লেবু গাছ,
এগুলো সব মৌসুমি মালটার মধ্যে।
মৌসুমি মালটা।
হ্যাঁ, থাই মালটা আছে, মিশরীয় আছে, আফ্রিকান আছে, সিকি আছে, গোল্ডেন আছে।
আচ্ছা, আর এইগুলো কি আছে এখানে?
এখানে সব পাকিস্তানি কমলা এগুলো।
এগুলো সব পাকিস্তানি।
আর এগুলো আমি তৈরি করছি মূলত কাস্টমার যাতে এসে নিতে পারে, ফুল ধরা গাছ বা ফল ধরা গাছ।
হুম,
এবছর মূলত বিক্রি করবো না, এটা সামনে বছর আমি জানুয়ারিতে আপডেট দেবো, এর সামনে বছর জানুয়ারিতে আপডেট দেবো।
সামনে বছর
এটা আছে ভেরিগেটেড মালটা, টোটালটা ভেরিগেটেড।
টোটালটাই ভেরিগেটেড।
আমি প্রচুর টপ সেটিং করেছি, দেখেন প্রচুর টপ সেটিং করেছি।
হ্যাঁ, প্রচুর টপ সেটিং। ওই সাইডটাও তো টপ রয়েছে, ওইগুলো কি আছে?
হ্যাঁ, এদিকে দেখেন, এদিকে আসেন,
হুম,
প্রচুর ফুল গাছে দেখেন, এসব গুটিগুলো সেট হচ্ছে।
একদম একদম। এটা কি ভ্যারাইটি আছে?
এটা আছে ভুটানি সাতুকি।
ভুটানি সাতুকি।
হ্যাঁ, এটা ভুটানি সাতুকি, এটা কিন্তু এবছর আমি আপডেট দেব।
এদিকে ফলও তো চলে আসছে, এও তো 12 মাস বলা যায়।
ফলও চলে এসছে। হ্যাঁ হ্যাঁ,
এদিকে ছোট ফল, এদিকে আবার ফুলও রয়েছে।
এদিকে আসেন। আর আমার এটা কিন্তু সেই ডেকোপন, আমি এর আগেও প্রচুর আপডেট দিয়েছিলাম। এই যে সেই ডেকোপন কিন্তু এখনো ধরে আছে।
এখনো বাপ রে বাপ।
আর এইদিকে কিন্তু প্রচুর
হ্যাঁ
প্রচুর কিন্তু ফুল এসছে, প্লাস ফল আগে একটা হয়েছিল, সেই ফলটা কিন্তু এখনো আছে। আর গাছে কিন্তু প্রচুর ফুল।
দেখো বান। আচ্ছা, এ কি 12 মাস হয় নাকি?
এটা 12 মাস, এটা 12 মাস, এটা অল টাইম বলা যেতে পারে।
এও 12 মাস। মানে এখানে কমলা বা লেবুর যত ভ্যারাইটি আছে অধিকাংশটাই 12 মাস।
এ দেখেন, এটা আছে রেড পাতি লেমন।
রেড পাতি, মানে টোটাল ভেতর বাইরে টোটালটা লাল হবে।
হ্যাঁ, এটা রেড পাতি। হ্যাঁ হ্যাঁ, এ দেখেন গাছগুলো আমি পরপর আপডেট দিতে থাকবো। এতে প্রচুর ফুলের সব, এগুলো কমলার ভ্যারাইটি আছে।
হ্যাঁ, প্রচুর ফুল, পুরো একদম আকাশের তারার মতন সাজিয়ে গিয়েছে।
হ্যাঁ, এখানে নাগপুর ম্যান্ডারিন আছে, পাকিস্তানি আছে।
পাশেরটা কি আছে? পাশেরটা কি আছে?
এটা পাকিস্তানি, এটা পাকিস্তানি ফলে সেট হয়ে গেছে এবং প্রচুর গাছে ফুল, ফুলও আছে, ফলেও সেট হয়েছে।
পাকিস্তানি। এ তো ফলে সেট হয়ে গেছে। এদিকে ফুলও আছে, প্রচুর গাছে ফুলও আছে।
আমি পরপর আপডেট দিতে থাকবো। এখন তো প্রচুর ফলগুলো ছোট, এখন দেখে ঠিক বোঝা যায় না। আমি পরপর আপডেট এইগুলো সব দিতে থাকবো, আপনারা দেখতে থাকবেন, হাফিজুল ভাই চ্যানেলটা দেখতে থাকবেন। আরও অন্যান্য চ্যানেলে আমি আপডেটগুলো দেবো। আর আমার আফরিন নার্সারি নিউ ব্রাঞ্চ বদরহাটের পক্ষ থেকে সকলকে বলবো নতুন বছরের শুভেচ্ছা। আর আপনার চ্যানেলটা যারা দেখে তাদেরকে অভিনন্দন জানাই আমার আফরিন নার্সারি নিউ ব্রাঞ্চ বদরহাটের পক্ষ থেকে।
আর এই যে সমস্ত লেবুর ভ্যারাইটিগুলো দেখানো হলো, এই সমস্ত ভ্যারাইটিগুলো অ্যাভেলেবেল তো বলছেন আছে, তাছাড়া এইসব
তাছাড়া আমার টোটাল তো নার্সারি ফুলের উপরে, টোটাল নার্সারি ফলের উপরে আমার টোটাল আম এবং লেবু মিলিয়ে মোটামুটি 40 থেকে 50 রকমের উপরে আমার কাছে আম আর লেবুর ভ্যারাইটি আছে, নতুনত্ব ভ্যারাইটি।
হুম হুম হুম
যারা লেবু এবং ফলের উপরে ছাদ বাগানের মানে করতে চান তাদেরকে বলবো আমার নার্সারিতে একবার ভিজিট করার জন্যে।
হুম একদম।
আমি প্রতি বছর জানুয়ারি মাসে অফার করি আমার জন্মদিন উপলক্ষে, আপনারা দেখেছেন এবছরেও করেছিলাম।
হুম
প্রচুর মাল আমি ছাদ বাগানি বন্ধুদের দিয়েছি।
হুম
সকলকে বলবো জানুয়ারিতে একবার আসার জন্যে। আর যদি কেউ এর মধ্যে আসতে চায় আসবেন।
হুম। আর
নার্সারিতে আসতে গেলে শিয়ালদা থেকে যদি আসতে চান তাহলে বনগাঁ বা হাবড়া লোকাল ধরে গুমা স্টেশনে নামতে হবে। গুমা স্টেশন থেকে বদরহাট, বদরহাট থেকে যেখানে টোটোতে নামাবে আপনার, সেখান থেকে মাত্র 2 মিনিটের রাস্তা পায়ে হেঁটে।
ইটভাটা বা টালিখোলা। আর আমার কেউ যদি বুঝতে না পারেন মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
মোবাইল নাম্বারটা?
আমার মোবাইল নাম্বার হলো 9382932192। ফোন করবেন, আমি টোটাল ডিটেলসটা বলে দেবো। আফরিন নার্সারি নিউ ব্রাঞ্চ, বদরহাট।
আর আমি একটু রিকোয়েস্ট করব যে এত ধরনের ভ্যারাইটি দেখানো হলো বা অ্যাভেলেবেল আছে, তা এই সমস্ত ভ্যারাইটিগুলোর গ্রাফটিংয়ের যে সমস্ত গাছগুলো আছে, মানে লেবুর ভেতর
এখন আপাতত যে গাছগুলো আছে ছোট গাছ, খুব বড় গাছ আমি কাউকে দিতে পারবো না, ছোট গাছগুলোই আছে এখন।
কীরকম রেঞ্জের ভেতরে তবু দাম?
মোটামুটি 50 টাকা 100 টাকার মধ্যে কমলা এবং মালটার বড় জাতগুলো সব পেয়ে যাবেন। আর এখন কিন্তু বড় চারা আমি দিতে পারবো না, ছোট চারাই দিতে পারবো। আপনারা ফোনে কন্ট্যাক্ট করবেন, আমি বলে দেবো।
হুম। আচ্ছা আচ্ছা।
আর সকলকে বলবো আফরিন নার্সারি আমার একটি ইউটিউব চ্যানেল আছে, এটাকেও দেখার জন্যে আপনার চ্যানেলের সঙ্গে সঙ্গে।
অবশ্যই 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 বন্ধুরা ফলো করবেন ওই চ্যানেলটাকেও।